কে জানে কার ইচ্ছে মতো কে মরে কে বাঁচে, কে জানে কার কালো ভোমরা অন্য কারো কাছে, কে হয়েছে ব্যথার মলম অন্য কারো জ্বরে, আলো দিতে ফুরিয়ে গেল নিঝুম অন্ধকারে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি কোটালীপাড়া পৌরসভায়, দেখতে থাকো। যাওয়ার সময় কিছু মুহূর্ত তুলে নিলাম।
তার মন কেমনের হাসি, তার জীবন জোড়া ভুল, সে অন্য কারো হাতে ইচ্ছে পুতুল, ইচ্ছে
আমরা এসে গেছি রাধাগঞ্জ। রাধাগঞ্জের পরে বাজার কাটলাম। অবশেষে একটা পার্ক হয়েছে, নতুন পার্ক, ওখানে আমরা কিছু মুহূর্ত কাটিয়ে নিলাম।
সে ছেড়ে দেবে বলে কিছু আঁকড়ে ধরেছিল, জলে ভিজে লেখা সব ঝাপসা হয়ে গেল, ডুবে গেল সবই অস্ত নদীর পাড়ে।
যেতে যেতে কিছু মুহূর্ত অনুভব করলাম। অবশেষে এসে গেলাম কোটালীপাড়া। কোটালীপাড়া থেকে গাড়ি থেকে নেমে দেখলাম
ভালোবাসা সে কি কেউ
পৌরসভা। ওই পৌরসভার সামনে আমরা যাব। অবশেষে আমরা রওনা দিলাম।
হাসি, তার জীবন জোড়া ভুল,
তো পৌরসভা কোটালীপাড়া থেকে পৌরসভা নাকি দশ টাকা ভাড়া ছাত্রী ভাড়া। ওখানে সবাই যায় এবং সবাই নাকি টিকটকে, ইউটিউবে ভাইরাল হয়। অবশেষে সবাই, আমারও ইচ্ছা হলো যেতে, তো যেয়ে দেখলাম ভালোই। তো আমরা কিছু বোনেরা মিলে মুহূর্ত তুলে নিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। অনেক রোদ ছিল তো ঘামিয়ে গেছিলাম। ওখান থেকে বের হয়ে আমরা একটু সামনে হাঁটলাম। অবশেষে একটা ব্রিজের পার সুন্দর একটা দৃশ্য, হাঁস, হাঁসের বাচ্চা অনেক সুন্দর। তো কিছু মুহূর্ত নিলাম। তো কিছু মুহূর্ত পিছন দিকেও একটু দেখাইলাম যে, তারপর আমরা বোনেরা মিলে হাঁটলাম। তারপর একটু ঘাঘর বাজারে কিছু কেনাকাটা কিনে আমরা আবার যাচ্ছিলাম কোটালীপাড়া। কোটালীপাড়া যেয়ে আমরা কিছু ক্লান্ত হয়ে গেলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কিছু খেলাম। তারপরে কিছু মুহূর্ত আবার ছবি টবি তুলে নিলাম বোনেরা মিলে। আমার সাথে থাকার জন্য আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
এটা আমার প্রথম ব্লগ।
যারা যারা ভিডিওটা দেখছেন অবশেষে আমার এই প্রথম হয়েছে ভিডিও, জানি না ভালো হয়েছে, কিন্তু আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
অনেক আপনারা বেশি বেশি কমেন্ট করবেন যে কেমন হয়েছে ভিডিও। সবাই দোয়া করবেন আমার সামনে এগিয়ে যায়। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।